বলছি দাদা, আপনি এগুলি মুছছেন, এটা বা কারা পাঠালো?
আমি তৃণমূল কর্মী,
ও, তৃণমূল কর্মী।
পৌরসভা থেকে বলে।
আচ্ছা, কি নাম আপনার দাদা?
জামসাদ মমিন, জামসাদ মমিন।
আরেকবার বলুন। আচ্ছা, পৌরসভা থেকে আপনাকে মোছার দায়িত্ব দিয়েছে।
সমাজ বিরোধী বিজেপি বিজেপিকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। মুখ্যমন্ত্রীর গায়ে কালি লাগানো করা হলো কেন? বিজেপি তুমি জবাব দাও, আরে জবাব তোমায় দিতে হবে, মুখ্যমন্ত্রীর গায়ে কালি লাগানো হলো কেন? বিজেপি তুমি জবাব দাও, আরে জবাব তোমায় দিতে হবে, আরে এই বিজেপি সরকার আর নাই দরকার, এই বিজেপি সরকার আর নাই দরকার, ঠিক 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 এই বিজেপি সরকার আর নাই দরকার। মাননীয় মুখ্যমন্ত্রীর গায়ে কালি লাগানো লড়বে, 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 লড়বে। এই দাবিতে দল লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই দাবিতে কুড়ি ওয়ান লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
যে ঘটনা ঘটিয়েছে বিজেপি তিলপাড়া ব্যারেজের যেটা
ব্রিজ নিয়ে
ব্রিজ নিয়ে এখানে ডেপুটেশন, রাস্তা অবরোধ, সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পের ওখানে সব ছবি দেওয়া আছে পৌরসভার পক্ষ থেকে, আমার বিধায়কের তরফ থেকে। সেখানে সব একে একে পরিকল্পনা মাফিক কালি, স্প্রে কালি নিয়ে এসে তারা সবটাই মুখ্যমন্ত্রীর মুখে এবং ছবিতে লাগিয়েছে। এই ঘটনা নোংরা রাজনীতি বিজেপি এটা করেছে। আমাদের প্রশ্ন হচ্ছে আলাদা। আমাদের প্রশ্ন হচ্ছে, আমি এসপি সাহেবের কাছে আমরা এই প্রশ্ন করেছি, আপনি এখানে আছেন, আপনার এই অফিস থেকে মাত্র দুশো মিটার দূরে এই ঘটনা, এই ঘটনায় কেন ঘটলো আপনি দায়িত্ব এড়িয়ে যেতে পারেন। এবং উনি আমাদেরকে বেশ কিছু কথা বলেছেন। এখানে আমাদের আইসি আছে সিউড়ি, তারও কিছু দায়িত্ব আছে, তার সেই দায়িত্ব তিনি পালন করেননি। পরিষ্কার কথা আমরা জানিয়ে এসেছি। এখন পর্যন্ত উনি বললেন আমরা প্রায় দশ জন না বারো জনকে অ্যারেস্ট করেছি। আমরা পরিষ্কার ভাষায় বলেছি যারা এর মধ্যে ইনভলভ আছে প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে। এই অরাজকতা রাজ তৈরি করার একটা যে চক্রান্ত, এটা কিন্তু এখনই সেটা বন্ধ করতে হবে। এবং সে ব্যাপারে আপনাকে জানিয়ে গেলাম, যা ব্যবস্থা আমার নিন, আর তা না হলে তৃণমূল কংগ্রেস রাস্তায় নামবে, তখন কিন্তু আমরা কিন্তু কোনো কথা কারু শুনবো না। মমতা ব্যানার্জির গায়ে কালি দেবে, মুখে কালি দেবে, আর তৃণমূল কংগ্রেস ঘোমটা টেনে ঘরে বসে থাকবে, এটা তো হতে পারে না। যেটুকু যা জবাব তখন আমরা দেবো। সুতরাং আজকে ওদেরকেও বলছি, এই নোংরা খেলা বন্ধ করো, নোংরা রাজনীতি বন্ধ করো, মানুষের জন্য কাজ করো, মানুষের পাশে থাকার চেষ্টা করো। আমরা তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকি। এই তো আমরা সকাল থেকে ছুটে বেড়াচ্ছি, আমার পাড়া আমার সমাধান, দুয়ারের সরকার চলছে দিকে দিকে, আর কাজ নাই কর্ম নাই, তারা এসে অবরোধ আর একটা বিশৃঙ্খলা তৈরি। আমরা যদি নেমে যাই, ওই কটা লোককে সরাতে সময় লাগে, পুলিশ লাগে নাকি তাই, কিন্তু আমরা ওই নোংরামি কাজের মধ্যে যাই না। মমতা ব্যানার্জি সে শিক্ষা আমাদের দেয়নি। ঘন্টা তার মধ্যে অ্যারেস্ট করতে হবে, কোনো কথা শুনতে চাই না, ইমিডিয়েট ব্যবস্থা করো। আমি চললাম এখন এসপির কাছে, এসপির কাছেও বলবো কি ব্যাপারে অরাজকতা বন্ধ হবে কি হবে না। বিজেপি দুষ্কৃতীরা যা খুশি করবে মেনে নিতে হবে, মানতে পারবো না আমরা। তৃণমূল কংগ্রেস জবাব দেবে।
আরে বিজেপি গ্রেফতার করতে হবে। তাই তো বলি বিজেপি দূর হটো। আরে তাই তো বলি বিজেপি দূর হটো। শুভ সাহাকে গ্রেফতার অবিলম্বে করতে হবে।
কথা শুনতে চাই না, মমতা ব্যানার্জির গায়ে কালি দিয়েছে, কথা বলবো না।
কি বলছি?